শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর দেখো, এসে তো রান্না বসিয়ে দিয়েছি, পাশে আমি আলু ভাজা করছিলাম আর কি। আর এখানে একটা চচ্চড়ি হচ্ছিল। আর আজকে কাজ আছে একটু উপরে, কাজ তো অনেকটা করে এসেছি। আর এই দেখো আমাদের পুচকু সোনাটা, কটা বাজে বলো তো? এখন 10টা বাজে, ও পড়তে বসছে এত লেট করে। ও মানে একটু এখন তো স্কুল নেই, এখন লেট করে উঠছিল আর কি, তো তখন পড়তে বসছে উঠে। আর এদিকে আমার মেয়ে আর সোহিনী হচ্ছে খাওয়া দাওয়া করছে, ওরা স্কুল যাবে, স্কুলে আজকে বই দেওয়ার ব্যাপার আছে আর কি, ওর জন্য স্কুলে যাবে। ওই তো ওরা স্কুলে চলে গেল, তারপরে আমি <laughs> আসলাম আর কি ঘর মুছতে। ওই কয়েকটা জামা কাপড় দিয়েছি আর কি মেশিনে, জামা কাপড়টা দিয়ে তারপরে আমি বললাম চলো ঘরটা মুছে নিই আগে, <clears throat> ঘরটা না মুছলে তো হবে না। তো আগের দিনও লেট হয়ে গেছিলো আর কি ঘর মুছতে। আর নিচে রান্না বান্নারও সেরকম ঝামেলা ছিল না। আর কর্তা মশাইও আজকে গেছে স্কুলে, কারণ ভাই নিয়ে গেছে আর আবার নিয়ে আসবে আর কি। ও গেছে কি একটু সই টই করতে হবে তো, ওর জন্য।
সকাল থেকে আর তোমাদের সামনে আসতেই পারলাম না আর কি। এখন ওই যে জামা কাপড় দিয়েছি আর কি কতগুলো, ওগুলোই মেলবো এখন জামা কাপড়গুলো। আর এটাই মেলবো এখন। আর মেয়ে আজকে স্কুলে গেল, দেখালাম যে আজকে বই দিবে আর কি। আর ভর্তি আছে মনে হয়, ভর্তি আছে আর কি 6 তারিখে। আর আজকে বই দিবে, 3টে বই তো পাবে, ওটা দিবে আজকে। আর কর্তা মশাইও গেল স্কুলে, ভাই নিয়ে গেল আর কি। স্কুলে গেল বলতে একটু সই করতে হবে আর কি, ছুটি নিবে তো, এই কদিন তো যায়নি, তো আজকে গেল সইটা করে, মানে কয়েকদিনের ছুটি নিবে ওর জন্যই গেল। আর কিছু কাগজপত্র তো সই করতে হবে স্কুলে, ওর জন্যই গেল। ভাই নিয়ে গেল, আবার ভাই নিয়ে আসবে কিছুক্ষণ পর গিয়ে। ভাই দিয়ে চলে আসছে, আবার কিছুক্ষণ পর গিয়ে ভাই নিয়ে আসবে। আর পায়েল আর আমি যাবো একটু ওই কাকার বাড়ি, ওই কাকার বাড়িতে পায়েল আর আমি এখন যাব। কাপড়গুলো মেলে তারপরে যাব আর কি। স্নান করতে গেলে লেট হয়ে যাবে, 12টা প্রায় বেজে গেছে। ওই রান্নাও সেরকম কিছু হয়নি, একটা সব কিছু সবজি দিয়ে একটা সবজি করেছে মা, আলু ভাজা বেগুন ভাজা করলাম। আর এই তো দুপুরবেলা হচ্ছে একটু ওকে হচ্ছে একটু মুগ ডাল সেদ্ধ করে দিব আর কি, সেদ্ধ খাবে বললো। আর এই তো ভাজা টাজা হবে দুপুরে, ওটা দিয়েই হয়ে যাবে।
তো চলো এখন আগে ফটাফট কাপড়গুলো মেলি, কালকে তো ধোয়া হয়নি, আমি একদিন বাদে বাদে ধুচ্ছি আর কি। এখন ঠান্ডাটা পড়েছে না, এখন যদি আমি এইসব মানে জলের কাজটা বেশি করি আমার অবস্থা টাইট হয়ে যাবে, আমাকে নিয়ে পরে দৌড়াদৌড়ি লাগবে আর কি, এরকম ব্যাপার। এই জন্য আমি একদিন বাদে বাদে মেশিনেই দিয়ে দিচ্ছি আর কি জামা কাপড়গুলো, ওই জমা হচ্ছে তারপরে। তো ঠিক আছে চলো, লেট হয়ে যাচ্ছে।
তো দেখো জামা কাপড় তো বললাম ধোয়া হয়ে গেছিলো, আমি মেলে দিচ্ছি আর কি। তো আজকে তো সকাল থেকে তো রোদ ছিলই না, তারপর দেখি একটু রোদ উঠেছে হালকা হালকা। আর দেখো তারপর পায়েল আর আমি একটু গেলাম আর কি, ওই কাকার বাড়িতেই গিয়েছিলাম। কদিন থেকে তো সময়ই পাচ্ছি না, ও যেহেতু ও বাড়িতে থাকে না, আজকে একটু স্কুলে গিয়েছে, আমি চলো আজকে দেখা করে আসি। আর এই দেখো ওই কাকার বাড়িতে একটা ছোট্ট টিয়া আর কি। আর মেয়ের হচ্ছে আজকে সায়েন্সের ক্লাস ছিল, মানে পড়া ছিল আর কি। তো আজকে প্রথম তো ওর পাপা বলছিল কথা বলতে হবে আর কি, ও গিয়ে পড়বে নাকি আমাদের বাড়িতে ব্যাচ করবে।
তো ওকে তো স্কুল থেকে ওই যে ভাই নিয়ে আসলো, ভাই তো নিয়ে গেছিলো <clears throat> আবার নিয়ে আসলো আর কি। এসে একটু খাওয়া দাওয়া করলো, করে আজকে না মেয়ের হচ্ছে যে সায়েন্স টিচার ঠিক করা হয়েছে আর কি, <clears throat> উনি 3টের সময় আর যেতে বলেছে যেখানে পড়াবে আর কি। আর ইংলিশ স্যারও আজকে বাড়িতে আসছিলো আর কি, আর্টস গ্রুপও স্যারও বাড়িতে আসবে, কিন্তু সায়েন্স টিচার ওটাই বলতে গেছে আর কি যে আমাদের বাড়িতে ব্যাচ করবে কি না, মানে ওর জন্যই ওর পাপা গেছে আর কি, সাথে ভাই নিয়ে গেল। এখন 3টের সময় আর কি যেতে বলছে যে কি করবে, কোথায় ব্যাচ হবে আর কি, কোন কোন বার, মানে অনেকগুলো টিউশনই তো, মানে কতগুলো সিলেক্ট হয়ে গেছে আরও টিচারদের, তো এর জন্যই ও গেল একটু যে কথা বলতে হবে, যদি আমাদের বাড়িতে হয় ব্যাচ তাহলে তো একটু সুবিধা হয় আর কি, না হলে তো দিয়ে আসতে হবে নিয়ে আসতে হবে এই ব্যাপারটা থাকে। ওর জন্য একটু কথা বলতে গেল স্যারের সাথে। আর এমনিতে ওর পাপা তো পড়াবেই, ওর পাপা তো পড়াচ্ছেই ওকে আর কি, হ্যাঁ অঙ্ক টঙ্ক সব ওর পাপাই করায়। তার একটা দেওয়া হয়েছে আর কি এবার, ওর জন্যই গেছে। এই তো ওই কাকার বাড়িতে গিয়েছিলাম, দেখতে পেলে আমি আর <clears throat> Payel গিয়েছিলাম, মা আরেকদিন গিয়েছিলো, তো ওর জন্য এখান থেকে আসলাম। এসে এই তো স্নান খাওয়া দাওয়া হলো, এখন একটু রেস্ট নেবো। আর ওর জন্য ফলটা ইসে করলাম, পেয়ারা খাবে বললো আজকে, তো পেয়ারাটাই কেটে রাখলাম, এক্ষুনি চলে আসবে, এক্ষুনি পেয়ারাটা কেটেই ঘরে আসলাম আর কি। আর কমলা বলছে যে কমলাটা খাবে না, পেয়ারাও খেতে চায় না, ও ফল বলতে খেতে চায় না, ও যে মৌসুম্বি কমলা কলা এইগুলোই একটু ভালোবাসে। আর কমলাটা এখনও দিচ্ছি না, এখনও তো সেলাই কাটা হয়নি, ওর জন্যই কমলাটা খাবে না বললো। আর পেয়ারাটা ও পছন্দ করে না, মানে ভালো লাগে কিন্তু খেতে গেলে ওই যে দাঁতের ভিতরে <laughs> বীজগুলো ঢুকে যায়, ওর জন্যই পেয়ারা খেতে চায় না। তো বললো আজকে আপেল খাবো না, আজকে পেয়ারাটা দাও অল্প করে, ওই পেয়ারাটাই কেটে রাখলাম, এখনই আসবে আর কি দিব। এই তো। আর আমি একটা কমলা নিলাম, অনেকগুলোই কমলা টমলা অনেক, ওই যে কালকে যে আসছিলো ভাই, ভাইয়ের বউ ওরা রুবাই ওরা আসছিলো, কত ফল টল নিয়ে আসছে।
তো ওগুলোই নিচেও দিয়ে আসলাম মাকে, হিয়া তো খাচ্ছেই, ও তো খাবেই আর কি, মাকেও দিয়ে আসলাম। তো চলো ও আসুক, ওকে দিই। আর এখন একটু রেস্ট করবো, 3টে বাজে আর কি, 3:15 বাজে। ঠিক আছে চলো আবার সন্ধেবেলায় দেখা হচ্ছে তোমাদের সাথে।
তো তারপর সন্ধেবেলায়, ঠিক সন্ধ্যের একটু আগে আগে গিয়েছিলাম, মেয়ের অনেকগুলো বই কেনার ছিল আর কি, তো ওর জন্যই গিয়েছিলাম। ওর পাপা বললো এখনই চলো, বেশি রাত হলে ও তো আবার জ্যাকেট ট্যাকেট সোয়েটার পরতে পারছে না হাতের জন্য, ওর জন্যই বললো এখনই চলো তাহলে বইগুলো সব নিয়ে আসি আর কি। বইগুলো নিয়ে আসি, তাও দুটো বাকি আছে, ওটা কয়েকদিন পর আসবে বললো। আর সব বই মোটামুটি নিয়ে আসা হয়ে গেছে, কেননা সব টিউশনগুলো শুরু হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সব স্যারেরা বাড়িতেই আসবে আর কি। ওর জন্যই ভাবলাম যে সব বইগুলো চলো আজকে বইগুলো নিয়ে নিই। তারপরে বইগুলো নিয়ে আমি একটু স্মার্ট বাজারে গিয়েছিলাম, আমার ঘর মোছার না এটা শেষ হয়ে গেছিলো, তো ওটাই আনতে গিয়েছিলাম। আর একটা ফেস ওয়াশ নিয়েছিলাম, এই দুটোই, আর বেশি কাজ ছিল না। তারপরে বাড়িতে এসে এই চা কফি বসালাম আর কি, এই দুধটা ঢালছিলাম, একটু চা করবো আর ওদেরকে একটু কফি করে দিব আর কি। তো বললাম না একটু সন্ধ্যের আগেই গিয়েছিলাম, ওর জন্য চলে আসছি তাড়াতাড়ি, এসে চাটা খেয়েছি আর কি। এই তো এখন একটু চা বানাবো। আর যা ঠান্ডা পড়েছে 3 দিন থেকে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আর কি। তো চলো চাটা বানিয়ে নিই। তারপর ওই কাকুকেও ডাক দিয়েছিলাম একটু আসো একটু কফি খেয়ে যাও, ওই কাকুকেও পরে কাকু আসলো ঠান্ডার মধ্যে। এই কাকুর সাথে গল্প গল্প করতে করতেই কফি টফি খাওয়া হচ্ছিলো আর কি। তারপরে নিচে গেলাম আর কি, নিচে আমার এক কাকিও আসছিলো আর কি, কাকি আসছিলো। তো এই তো রান্না বসালাম, গল্প করতে করতে লেট হয়ে গেছিলো। তো আমি ভাবলাম একটু আজকে ভাত ভাজা করব। তো ও এসে বললো একটু পোস্ত দিয়ে আলু পোস্ত করো, আলু পোস্ত খাবো। তারপর তো এই আলু পোস্ত করা হলো, আলু পোস্ত করলাম আর একটু ভাজা করলাম।
এই মাত্র খাওয়া দাওয়া করা মানে করে আসলাম আর কি। করে আসলাম বলতে আমি রুটি খেলাম, তো ওপরে আমার রুটিটা নিয়ে আসছিলাম, ও খেয়ে দিয়ে সব মানে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ও খেয়েছে উপরে, মানে ও চলে আসছে উপরে। তো আমি বললাম ওষুধটা তো দিতে হবে, নাহলে একা একাই খোলা শুরু করে দেয় এক হাতে ওষুধ। আমি বলছি আমার রুটিটা <laughs> নিয়ে যাই, আমি আগে ওষুধটা দিই ওকে, তারপরে আমি খাবো। ওষুধগুলো সব দিয়ে দিলাম ওকে, তারপরে আমি এই যে রুটিটা খেলাম আর কি। সবার হয়ে গেছে এখন, এই আসলাম। আর মেয়ে ওই যে বই আনতে গিয়েছিলাম আজকে দেখালাম, তো আর দুটা বাকি আছে সব বই নেওয়া, মানে সব টিউশনগুলো শুরু হয়ে যাচ্ছে তো আজকের থেকে শুরু হয়েছে, তো বইগুলো তো নিতে হবে। তো ওই সব বই কিনতেই গেছিলাম। আর ওর পাপাকে তো যেতেই হবে, ওর জন্য টোটো করেই নিয়ে গেছিলাম আর কি। গেল দেখে দেখে বইগুলো নিবে আর কি। তো বই নেওয়া হয়েছে সব, আর দুটো বাকি, ওটা নিবো আবার আসবে বললো। আর এই আসার পর মেয়ে আবার আজকে এই প্রথম নিজে হাতে মলট দিল বইয়ের। মলাট কিন্তু দেয় না কোনো দিনও, ওর পাপা দিয়ে দেয় না কাকাইও দিয়েছে।
আর আজকে নিজে নিজেই মলাট দিল আর কি কতগুলো বইয়ের। বাবা বলছিল দে কাকাইকে দে, দিয়ে দিবে, বলে না আমি চেষ্টা করি পারবো। তো দিয়েছে, দেখলাম ঠিকই দিয়েছে, ভালোই দিয়েছে। এই দেখো দেখাচ্ছি, এই যে এগুলো। আরেকদিন খাতারগুলো দিয়েছিল, তো আজকে এই যে বইগুলো দিল আর কি। তো সব কমপ্লিট হয়নি, কয়েকটা দিয়েছে, আর দিবে আস্তে আস্তে। এখন তো স্কুল নেই, এই প্রথম মলাট দিল আর কি <laughs> নিজে। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।